চাঁদ রাত পর্যন্ত ধামাকা অফার নিয়ে চলে এলো মল্লিক রেফ্রিজারেশন। 15,000 টাকার উপরে কেনাকাটা করলে পেয়ে যাবেন বিভিন্ন গিফট, শোকেস আলমারি, ফ্রিজ, এসি থেকে শুরু করে বিভিন্ন গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন কুপন স্ক্র্যাচের মাধ্যমে।
স্যামসাং এর ফ্রিজ আছে, ঠিক আছে, 215 লিটার আছে। এটাও স্যামসাং এর আরেকটা মডেল আছে, এটাও দেখতে পারেন।
এই প্রিন্টগুলো কি আপনি কি বসিয়েছেন নাকি?
আরে বাবা, না না, এটা কোম্পানির থেকে নিউ লঞ্চ আছে, এটা হ্যাঁ,
তাই
দারুন দারুন ডিজাইন তো, পাশে আবার ডবল ডোর দেখছি তো।
এটা হ্যাঁ, এটা গ্লাসটাও আছে, এতে কোনো দাগ হবে না, এতে কোনো ঠুকলেও গ্লাস হবে না, না কোনো কিছুই হবে না, আপনারা ঠুকেও দেখতে পারেন।
মানে বাচ্চারা এরকম ভাবে স্ক্র্যাচ করলে কিছুই হবে না। সত্যি বলছেন?
হ্যাঁ একদম সত্যি,
মানে বাড়ি যাদের ছোট বাচ্চা রয়েছে তারা যদি দাগ করে, দাগ পড়বে না, মানে একেবারে গ্লাসের মতো।
না কোনো কিচ্ছু হবে না, না আপনি একদম গ্লাসই আছে।
একেবারে সঠিক জায়গায় আপনার আমরা চলে এসেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে দারুণ কালেকশন দেখো কত।
দাদা এটা কত লিটার আছে?
এটা 235 লিটার ফ্রিজ আছে এটা, এবং বাড়িতে আয়না রাখতে হবে না, এটা আয়নারও কাজ করবে এই ফ্রিজটা।
আচ্ছা, যাদের বাড়িতে পয়সা নেই, অল্প পয়সা, তাদের তো কাগজপত্র রয়েছে, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
আর তাদের জন্য এমআই ফ্যাসিলিটি আছে এবং জিরো ডাউন পেমেন্টের মধ্যে আপনার এমআই পেয়ে যাবেন।
কি বলছেন? ও বাবা, জিরো ডাউন পেমেন্টে কোথায় পাবে এটা?
এবং হ্যাঁ, জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন এখানে। এই মল্লিক রেফ্রিজারেশনে আপনাদের আসতে হবে, আসলে কিনতে পারবেন।
আরেকটা দারুণ কালেকশন তো দেখছি।
হ্যাঁ, এটা কনভার্ট সিস্টেম আছে, ফ্রিজ ওপরে নিচে সব একই ঠান্ডা করতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই।
ও বাবা, দেখো কত মাল। এটা কি কোম্পানি রয়েছে?
এটা ওয়ার্লপুল কোম্পানির ফ্রিজ
এত বড় ডিপ,
এত বড়, মানে যাদের ডিপের প্রয়োজন অয়েল পুলের রয়েছে।
আছে।
দেখো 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 বন্ধুরা,
হ্যাঁ, এটা কনভার্ট সিস্টেম আছে, আপনার নিচে ওপরে একই ঠান্ডা করতে পারবেন।
যাদের বাজেট কম আছে একটু একটু কম দামে।
এই যে কম দামের মধ্যে আপনি 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফ্রিজটা।
তাই মাত্র 15,000?
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি।
ওতেও কুপন পাবে কি?
এটা কি কোম্পানি?
হ্যাঁ, এতেও কুপন নিশ্চয়, গোদরেজ কোম্পানির ব্র্যান্ড, আপনি নাম্বার 1 নম্বর কোম্পানি আছে।
আব্বা, ন্যূনতম
30,000 টাকা থেকে ফ্রি এসি চালু আছে, 1.5 টনের এসি আপনি 30,000, হ্যাঁ 1.5 টনে 30,000 টাকাতে পেয়ে যাবেন।
কি বলছেন? 30,000 টাকা এটা পুরনো এসি নাকি?
না না, যেটা 10 বছরের গ্যারান্টির সাথে আপনি পেয়ে যাবেন, 10 বছরের জন্য, ঠিক আছে।
ক বছর? তাহলে কি জিরো ডাউন পেমেন্টে পাওয়া যাচ্ছে সত্যি এটা?
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্ট, আসুন না, এসে আসুন, এসে নিয়ে পেয়ে যাবেন। এখানে স্যামসাং আছে, এলজি আছে, ওয়ার্লপুল আছে, ওদিকে অনিডা পেয়ে যাবেন, এদিকে অনিডার একটা গোল্ডেন মডেলের আছে।
এদিকে গোদরেজ রয়েছে তো, মানে একই ছাদের নিচে এক কথায় বলা যেতে পারে সব কোম্পানি পেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম সব কমে পেয়ে যাবেন। এবং কি কম পয়সার মধ্যে আপনি যদি গরম থেকে বাঁচতে চান, এয়ার কুলার আছে এখানে পেয়ে যাবেন।
ও মানে একেবারে যারা পয়সা খরচা করতে চাইবে না, মানে ইলেকট্রিক খরচা বাঁচানোর জন্য একটু এবং টাকা বাঁচানোর জন্য অয়েল ফুলের এগুলো নিতে পারবে।
হ্যাঁ না, এটা বাজাজের আছে এয়ার কুলার, সবাইকে পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব রকমের সাইজ আছে।
পিছনে তো টিভির মতো ওগুলো কি আছে?
আরে এগুলো হচ্ছে ওয়ালটন ফ্রিজ, বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ডের।
কি বল, এগুলো ফ্রিজ?
হ্যাঁ এগুলো দেখুন, এদের কোয়ালিটি দেখুন, এদের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ও বাবা, দেখো বন্ধুরা, কি মানে একেবারে সিল প্যাক
তাই তো, এই তো ডিম রাখা,
হ্যাঁ একেবারে জিরো।
একেবারে। এই দেখো এখানে ডিপটাও যেমন, তার থেকে দেখতে শুন আবার একটা বক্স রয়েছে, এটা কিসের জন্য?
হ্যাঁ এটা দেখুন না, এটা লেডিসদের মেকআপ বক্স আছে, এদের মেকআপের যত সামান এখানে রাখতে পারবে।
মানে বাড়ির মায়েরা, দিদিরা, বোনেরা, তাদের জন্য স্পেশালিস্ট, এটা মেয়েদের জন্য। মানে কত সুন্দর ফ্রিজটা, মনে হচ্ছে এলইডি টিভি, আবার 5 স্টার।
হ্যাঁ এটা
ও বাবা, কোথায় পাবে এটা?
আরে একটা দেখুন এখানে, এটা হচ্ছে কি কিচেন চিমনি, ঠিক আছে।
ওরে বাবা, কিচেন চিমনি।
হ্যাঁ আপনাদের বাড়িতে, হ্যাঁ এখানে কিচেন চিমনি আছে, এতে আপনারা গানও শুনতে পারবেন, ঠিক আছে।
কিচেন চিহ্ন পাওয়া যায়।
কি বলছে?
হ্যাঁ এতে গানও শুনতে পারবেন আপনাদের বসে বসে।
মানে আনন্দ করতে করতে সবকিছু রান্না কমপ্লিট হয়ে যাবে, মানে ভাঙার একেবারে ভয়ই নেই,
হ্যাঁ একদম, বাস হাইড্রোলিক আছে এটা, না কোনো ভয় নেই, এটা আস্তে আস্তে আপনার গিয়ারের মতো লাগবে।
মানে অটোমেটিক্যালি একেবারে নিজের মতো করে নিজে নিজে নিয়ে নেবে। মানে এটা কি প্রাইসে পাবে
হ্যাঁ অবশ্যই অটোমেটিকলি।
এটা আপনি পেয়ে যাবেন 21,000 টাকা থেকে পেয়ে যাবেন।
এটা কি ক্যাশে কিনতে হবে?
না, আপনি ফাইন্যান্স জিরো ডাউন পেমেন্টেও নিয়ে পেয়ে যেতে পারেন।
জিরো ডাউন পেমেন্টে? তাহলে পেপারপত্র কি নিয়ে আসতে হবে আমার?
হ্যাঁ, আরে আপনি আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই আর এটিএম কার্ড নিয়ে চলে আসবেন, পেয়ে যাবেন।
এখানে নাকি মিক্সার মেশিন পাওয়া যায়?
হ্যাঁ, মিক্সচার মেশিনও পাওয়া যায়।
কি বলছেন?
হ্যাঁ, আপনার 2500 টাকাতে মিক্সচার মেশিন আছে, যার 5 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আমি 5 বছর ওয়ারেন্টি মাত্র কত বললে?
2500 টাকা থেকে মিক্সচার মেশিন একদম গ্যারান্টি।
কি বলছেন, ভুলভাল কথা বলছেন।
না না, এটা আপনার হোম সার্ভিস পর্যন্ত আছে, অবশ্যই দেবো।
2500 টাকায় দেবেন? কোথায় পাবে কাস্টমাররা?
আরে আপনি আসুন মল্লিক রেফ্রিজারেশন, যার ঠিকানা হচ্ছে পাকাপোল থেকে গাবতলার মিডিলে, ঠিক আছে? এটা আসবেন ভগবানপুর কদবেলতলা, আসলে আপনি ঠিক প্রাইস রেট আপনি পেয়ে যাবেন। এখানে আসুন।
আচ্ছা, আমার তো বাড়ি যেতে দেরি হয়ে যায়, তাহলে আমার খাবার তো ঠান্ডা হয়ে যায়, খাবার গরম করার কিছু মেশিন
আরে ওটার জন্য আপনাকে নিতে হবে মাইক্রো ওভেন, ঠিক আছে?
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে না, এটা মাইক্রো ওভেন আছে, এটা আপনাকে যে 5 মিনিটের মধ্যে সব মানে খাবার গরম হয়ে যাবে, যেটা আপনাকে হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
এটা মাইক্রো ওভেন? এটা তো এলইডি টিভির মতো লাগছে। এটাও আপনার কাছে পাওয়া যাবে? এটার কি প্রাইস রয়েছে?
এটা প্রাইস আপনি পেয়ে যাবেন নিম্নতম 6,000 থেকে 11,000-এর মধ্যে।
6,000 টাকা থেকে 11,000 টাকা। পাশে তো আরো অনেকগুলো ইলেকট্রনিক্স এর জিনিস দেখছি।
হ্যাঁ, অনেকগুলো ইলেকট্রনিক্স আছে, আপনি আসলে কোনো কিছু খালি হাতে ফিরবেন না, প্রত্যেক মাল পেয়ে যাবেন আমার দোকান থেকে।
আচ্ছা, আপনাদের দোকান কখন খোলা থাকে, কখন বন্ধ হয়?
আমাদের দোকান খোলা থাকে সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত।
অফারটা কি?
পাকাপোল থেকে হাতিশালা ঠিক মিডলে ভগবানপুর কদবেলতলা।